দুইটা দেখা যাচ্ছে পারখা বাচ্চা। এটার মাও কি এটা?
না না ওরা।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারে তুলশিপুর বাজার থেকে ঘোড়াহাটের আপডেট প্রাইস জানাই। আর আজকে আপনাদের একটু ব্যতিক্রমী দেখাবো, আর যারা জামালপুর শহরে এসে নামেন তারা কিভাবে তুলশিপুর বাজার যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে তো জামালপুরের গেট পার, এটা হচ্ছে ব্রিজ। এখান থেকে আপনারা যে কোনো গাড়িতে বা যে কোনো ভাবে তুলশিপুর যেতে পারবেন। এই পাশে হচ্ছে সিএনজি স্টেশন বা পিটিআই মোড় বা এই গেট পারের এই পাশে আসলে দেখতে পারবেন যে আপনার যে কোনো ধরনের সিএনজি এখান থেকে পাওয়া যায় তুলসীপুরের। আহ, এখানে পানি উন্নয়ন বোর্ড, এই পানি উন্নয়ন বোর্ড থেকে আপনার চাইলে পরে যে কোনো সিএনজি দিয়ে চল্লিশ টাকা ভাড়া ডাইরেক্ট তুলশিপুর বাজারে বা ঘোড়াহাটের সামনে নামতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আজকে দেখাবো যে বাচ্চা ঘোড়ার দাম কিরকম বা কত হইলে ঘোড়া নিতে পারবেন। আর যারা বাস স্ট্যান্ড নামেন তারা বাস স্ট্যান্ড থেকে পাঁচ টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে আসতে পারবেন তুলসী পিটিআই মোড়ে। পিটিআই মোড়ে বা সিএনজি স্ট্যান্ড কথা বললেই এটা জামালপুরের পপুলার একটা জায়গা। এখানে মূলত সব ধরনের সিএনজি পাওয়া যায়। চাইলে পরে এখানে এসে আপনারা সিএনজি করে যাইতে পারেন তুলশিপুর বাজারে। এটি হচ্ছে জামালপুরের বাস স্ট্যান্ড। এখান থেকে মূলত আপনার যে কোনো একটা অটো দিয়ে যাইতে পারবেন পিটিআই মোড়ে। পিটিআই মোড় থেকে যে কোনো ধরনের সিএনজি পেয়ে যাবেন তুলশিপুর বাজারে। অবশেষে চলে আসলাম সিএনজি করে তুলশিপুর বাজারে। আমার মূলত লাগছে চল্লিশ মিনিট পিটিআই মোড় থেকে তুলশিপুর বাজারে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলশিপুর বাজার। আর যারা আসবেন অবশ্যই এভাবে আসতে পারেন। তো চলেন আপনাদের এখন ঘোড়াহাটের আপডেট প্রাইস জানাই। সালামু আলাইকুম ভাই, কিরম আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছেন?
এই তাহলে কই থেকে আছেন আপনি?
গাজীপুর।
হাজিপুর গাজীপুর নাকি গাজীপুর জেলা? ও কাজীপুর।
গাজীপুর জেলা। হ্যাঁ।
ও অনেক সুন্দর তো একটি ঘোড়া নিয়ে এসেছেন, বাচ্চা ঘোড়া। এটা দাম কত চাইছেন?
সাত হাজার।
সাত হাজার। এটা বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস বয়স। অনেক সুন্দর, এটা অনেক মনে হচ্ছে যে উঁচু হবে। এটা টাটু না মাদি?
মাদি।
মাদি বাচ্চা। আপনি কি ঘোড়ার ব্যবসা করেন?
না না, পালের ঘোড়া।
মানে নিজের পালের ঘোড়া আর কি? ও আচ্ছা, তো সুন্দর লাগতেছে। যারা ঘোড়া কিনবেন তুলশিপুর বাজার থেকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভিডিওতে?
জান যাবে।
নাম্বারটা একটু বলে দেন।
Zero triple seven one five double three one eight.
তো যারা ঘোড়া কিনবেন বাচ্চা ঘোড়া, এই ঘোড়াটি অনেক মোটামুটি লম্বা হবে আর কি, অনেক সুন্দর বাচ্চা। তাহলে পরে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই নাম্বারটি দিয়ে দিলাম। ওনার বাড়ি হচ্ছে কাজীপুর। তো অবশ্যই ওনার সাথে আপনারা যোগাযোগ করে ঘোড়াটি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কই থেকে গেছেন আপনি?
বটতলা।
কোন ভারসরা বটতলা, মানে আদর্শ বটতলা নাকি?
বটতলা বটতলা বটতলা।
ও এই পূর্ব ভারসরা। অনেক সুন্দর তো ঘোড়া নিয়েছেন দুইটা দেখা যাচ্ছে, পারখা বাচ্চা। এটার মাও কি এটা?
না না ওরা
ওটা টাটো বাচ্চা, এটাও বাচ্চা। এটা টাটো না মাদি?
কেন?
এটা টাটো। আচ্ছা, এটা ছোটটার বয়স কতদিন?
এক দেড় মাস।
এক দেড় মাস। অনেক ছোট বাচ্চা যাচ্ছে। এটা বয়স কতদিন?
এটা বছর
মানে সালে- সালে নাই তো আর?
না,
সালে নাই, আশাল বাচ্চা, তার মানে এ, বারো মাস চোদ্দ মাস। ও আচ্ছা, বাজার কি এবার দামাদামি হয়েছে?
ভালো হয়েছে।
এই বড়টার দাম কত করছে?
বারো গেছে, বারো চোদ্দ
বারো হাজার চোদ্দ হাজার। ছোটটা
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো। তো অনেক ভালোই দাম হয়েছে দেখা যাচ্ছে, তো পারকা বাচ্চা। আচ্ছা, ধরেন ইউটিউব থেকে কেউ দেখলো, দেখে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার মুখস্থ আছে?
না, মুখে
মুখস্থ নাই। আপনি কি ব্যবসা করেন ঘোড়ার? ব্যবসা করেন। ফোন নাম্বার থাকলে অবশ্যই ভালো হইতো, কারণ এই বাচ্চাটা অবশ্যই ভিডিও থেকে চলে গেত। আপনার যেহেতু ফোন নাম্বার নাই, তো আপনার আশেপাশে কারো ফোন নাম্বার নাই? যেমন আপনার
আমার ফোন নম্বর আছে, ফোন নম্বর তো মুখে তো নাই।
ও তাহলে তো হলো না আর কি। যাই হোক, আহ, আজকে বাজারের অবস্থা কিরকম বর্তমানে আপনার কিরকম মনে হয়?
নাই।
বাজার মোটামুটি ভালো আজকে, বৃষ্টি দিন তারপরেও বাজার ভালো।
নম্বর দিন, নম্বর দিন, নম্বর না,
আচ্ছা যাই হোক, যারা পার্কা বাচ্চা কিনবেন অবশ্যই মুরব্বীর সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু ফোন ফোনের নাম্বারটা দিতে পারলো না, তো যারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তো নাম্বারটা বলে দেন আপনারটা বলেন।
নাম্বার দিতে আছি জিরো ওয়ান এইট পঁয়ষট্টি বারো বারো উনসত্তর না উনষাট আর উনত্রিশ।
তো মুরব্বীর নাম্বার নাই, তো বড় ভাইয়ের নাম্বার আছে, আপনারা চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কি এক জায়গায় থাকেন দুজন নাকি?
একখানে।
এক জায়গায় থাকেন। আপনার সাথে যোগাযোগ করলে তো এই ঘোড়াটি দিতে পারবেন? দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যারা দেখলেন অবশ্যই এই মুরব্বীর সাথে বা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে ঘোড়াটি নিতে পারবেন। পারকা বাচ্চা বা পারকা ঘোড়া দোয়াটা সেম লাগতেছে, ওটা নিয়ে যাচ্ছে। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এই পারকা বাচ্চা কেনার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কিরম আছো?
ভালো আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কই থেকে এসেছো তুমি?
ভাই এটা হাজিপুরের দিক থেকে এসেছে।
হাজিপুর গাজীপুর ওদিক থেকে। অনেক সুন্দর একটি কালো ঘোড়া নিয়ে এসো। এটা কি দৌড়ে ঘোড়া না গাড়ির ঘোড়া?
কোনোটাতে দেয়নি, দৌড় দেয়নি, গাড়িতে দেয়।
মানে যে যেটা চায় নিয়ে বানাতে পারবো আর কি।
জি,
মানে শাল হয়েছে না আশাল?
বিশাল।
আশাল। ও তো ভালো লাগতেছে। এর বয়স কতদিন? মানে
বয়স বারো মাস।
বারো মাস। তো অনেক সুন্দর কালো ঘোড়া, যারা দেখতে পাচ্ছেন কিনবেন অবশ্যই কিনতে পারেন। আচ্ছা, তুমি কি ঘোড়ার ব্যবসা করো?
ব্যবসা বলতে ওই আটে
নিয়ে কিনা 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 কিনে নিয়ে আসো আর কি। ধরো কেউ যদি চায় তোমার সাথে যোগাযোগ করে কিভাবে ঘোড়া কিনতে পারে, ফোন নাম্বার মুখস্থ আছে?
জি, zero one seven six four double six seven six seven nine two.
থাকলে একটু বলে দাও। বলো। তো ছোট ভাই মূলত আসে হাজিপুর গাজীপুর থেকে। যারা চান অবশ্যই এরকম কা- এই কালা ঘোড়াটি নিতে পারেন ওর সাথে যোগাযোগ করে। তো অবশ্যই আহ, যে কোনো ধরনের ঘোড়া কিনতে হলে আপনাদের আসতে হবে তুলশিপুর বাজারে। তুলশিপুর বাজারে যে কোনো ধরনের ঘোড়াই পাবেন। দেখতে পাচ্ছেন এই পাশে হাজার হাজার বাচ্চা ঘোড়া বা যে কোনো ধরনের ঘোড়া, গাড়ি ঘোড়া। গাড়ি ঘোড়া যেহেতু আজকে ওইখানে অনেক কাদা, তাই আর ওই পাশে যাচ্ছি না। আহ, যারা ঘোড়া কিনবেন অবশ্যই তুলশিপুর বাজারে আসবেন, যে কোনো ধরনের ঘোড়া কিনতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই থেকে গেছেন আপনি?
বাউসি, মানে ইয়ে কোন উপজেলায় পড়ছে?
বাড়ি।
সরিষাবাড়ি উপজেলায়। ও অনেক সুন্দর। এটা তো অনেক সুন্দর একটি ঘোড়া নিয়ে এসেছেন দেখা যাচ্ছে। এটার পিঠে কি হয়েছে আপাতত মূলত?
গাড়ি পাইছি তো এই জন্য।
মানে গাড়ি পাইছেন দেখে সালুটা পড়ছে আর কি। ও অবশ্যই। এটা বয়স কতদিন?
বয়স কত হচ্ছে? দশ বছর, আট নয় বছর।
আট পনেরো বছর। সাল দাঁড়িয়ে গেছে গা?
সাত বছর।
সাল দাঁড়িয়ে গেছে গা। ও তাহলে তো অনেক ভালোই। তো তো আপনি কি করে ব্যবসা করেন?
না,
পালের ঘোড়া আর কি। তো যারা দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া নেবেন। আ- আচ্ছা, বর্তমানে বাজারের অবস্থা কিরকম?
মোটামুটি
মোটামুটি ভালো না খারাপ? মানে বেচা কিনা নাই আজকে, বৃষ্টির দিন দেখে মনে হয় নাকি?
বাজার বেচা নিয়ে
আজকে বৃষ্টির দিন দেখে হয়তো বা বাজার বেচা কিনা নাই। তো যারা গাড়ি ঘোড়া কিনবেন অবশ্যই এই, দেখতে পারেন। এটার দাম কত চাইতেছেন?
দাম চাইছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। বাজারে দামাদামি হয়েছে? কত পর্যন্ত হয়েছে?
বিশ পঁচিশ বাইশ।
বিশ পঁচিশ এরকম হয়েছে। তো গাড়ি ঘোড়ার দাম এরকমই, যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন তুলসী বাজারে বাইরের লগে।